করে রাখলি ওই যে
আমার কইতে লাগবো না।
ভাই সরি গাইস, কারেন্ট চলে গেছে, তোমাকে দেখাতে পারলাম না তোমাদেরকে।
বাজে হলো বারোটা তেরো, মানে তোমার হ্যাপি বার্থডে আজকে। Happy birthday to you.
আজকে সকালে?
হ্যাঁ, happy birthday to you, happy birthday.
কাল সকালে আসবে।
হ্যাঁ, happy birthday dear Rio, happy birthday to you. তুমি আজকে ব্রাশ করোনি, ভুলে গেছো। কালকে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করবে, okay? Good night.
নাই।
Good morning everyone, I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। নতুন ব্লগে তোমাদের welcome. তো এখানে দেখো আজকে আমি এখানে আলু ভাজা করছি। আলু মানে কি ফিলিং রেডি করছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর হলুদ নুন দিয়ে বাস একটু ভাজা ভাজা করলাম আলুটাকে। কারণ আজকে হলো সানডে আর আজকে ব্রেড খাবো আলু দিয়ে।
মোবাইল দেবে?
না এখন না, এখন না।
একটু শুট করে মোবাইল দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। আর আজকে হলো গিয়ে আজকে শ্যুট করার কারণ হলো কি আজকে আমার রিওর বার্থডে, ঠিক আছে, তার জন্য একটু ভাবলাম একটু ভিডিও শ্যুট করি। কুসুম মা, আর এই যে পুরো ঘরের অবস্থা দেখো, কালকে রাত্রে মা দুইবার মেশিন চালিয়ে কাপড় ধুয়েছে, আর পুরো ঘরে কাপড় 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 সব দিয়ে কাপড়, শুকনা কাপড় ভিজা কাপড় সব দিয়ে কাপড়। বাইরের ওয়েদার খুব বেশি খারাপ এদের,
আর বাইরে অনেক জলও তো আছে।
আর রাস্তাতে পুরো রাস্তাতে পুরো জল, মানে কি বলো, রাত থেকে কারেন্ট নেই। আর এই যে দেখতে পাচ্ছ কতটুকু জল, এই যে দেখো কতটুকু জল, মানে পুরো আমাদের গেট এতটুকু অবধি জল এসছে। এই যে এই যে গাড়ির পায়া অবধি, পিছনের চাকা অবধি জল এসছে, পুরো রাস্তাতে জল। আর ইনভার্টার দিয়ে চলছে, তাই জন্য লাইট ফাইট কিছুই জ্বালাচ্ছি না। পুরো অবস্থা খারাপ। আজকে ওর বার্থডে কেক টেক অর্ডার দিয়ে এসেছি। বেশি কিছু করবো না, প্ল্যান করিনি, কারণ মায়েরও শরীরটা ভালো না, আমারও ভালো না, তাই ভাবছিলাম নিজে নিজেদের মধ্যেই কিছু একটা করব, কিন্তু এখন জানি না কেক টেক আনতে পারবো কি না।
সো দেখা যাক বিকেল হোক, তারপরে কি করছি না করছি সব বলবো তোমাদের। বেশি কিছু করার প্ল্যান নেই, ওই আমরা আর বনুকে বলেছি, বনু ভাই ওরা তো আসবে অবভিয়াসলি, কারণ দিয়ার ফ্যামিলি। আর ওর মা বোন আর ওদেরকে বলেছি, ওরা কাকে আসবে জানি না। বাস। আর বাড়ির সবাই এত মানুষ, আমাদের বাড়িতে চল্লিশ জন, চল্লিশ একচল্লিশ জন আমাদেরকে ছাড়া, ভাড়াটি মালিক সব মিলিয়ে। তো সবাইকে বলা মানে বহুত বড় একটা ব্যাপার হয়ে যাবে। মেন কথা কি, শরীর দিয়ে পারবো না, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা। কিসের জন্য ব্যথা আমি নিজেও জানি না, প্রচণ্ড ব্যথা, মানে অল্প হাঁটাহাঁটি করলেই আমার পায়ে মানে বসতে পারি না, মানে এরকম ব্যথা হয়। আর মায়ের শরীরটা তেমন ভালো না, তাই ভাবছিলাম মানে বিশেষ কিছু করবো না, যাই করবো মিষ্টি আনবো, মিষ্টিও অর্ডার দিইনি ভগবান। ভেবেছিলাম সকালবেলা অর্ডার দেবো মিষ্টি, তারপরে তোমার আর ঘরে যা বানাবো কেক টেক দিয়ে সবার ঘরে ঘরে দিয়ে আসবো, বারো ফ্যামিলি, আর মানুষ হিসাবে চল্লিশ একচল্লিশ জন, এমনিতে বারো ফ্যামিলি। তো সবাইকে মানে ঘরে ঘরেও জায়গা নেই তেমন, এখনের ঘরটাও ছোট, তাই ভাবছিলাম সব কিছু বানিয়ে সবার ঘরে ঘরে দিয়ে আসবো। আমাদের এখানে এরকম হয় যখন সেলিব্রেশন হয়, ঘরে ঘরেও ডাকা হয়, আর কোনো ছোটো মোটো বার্থডে বা অ্যানিভার্সারি হলে সবার ঘরে প্যাকেট মিষ্টি দিয়ে দেয়। তো প্যাকেট মিষ্টির চেয়ে ভালো হবে আমি হাতে কিছু বানিয়ে যদি সবাইকে খাওয়াতে পারি, আমি এটা খুশি হয়, আমি ভালো লাগে। তো ভাবছিলাম কিছু একটা বানাবো, যেটা ঘরের জন্য বানাবো, একটু অল্প বেশি করে বানাবো, বানিয়ে সবাইকে দেবো, সবাই মিলেমিশে কেক টেক কাটবো। মন্দিরেও যাওয়ার কথা ছিল রিওকে নিয়ে, কিন্তু এখন এত জল মনে হয় না পসিবল হবে বলে। আমি মিষ্টিও আনিনি যে ওকে মানে মন্দিরে নিয়ে যাবো বলে। তো দেখি এখন কি করি, না হলে ভাইকে বলবো ও আসার সময় যদি একটু মিষ্টি আনতে পারে। তো ব্যাস এটাই প্ল্যান। আর এদিকে দেখো আমি কালকে কাবুলি এনেছিলাম, কাবুলি মানে বড় ছোলা যেটাকে বলে, এক কিলোর মতো। তো সারা রাত্র ভিজিয়েছিলাম, ভিজিয়ে এখন ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি, জলটা ঝরাচ্ছি এখানে। এতগুলো কাবুলি তো একবারে কুকারে হবে না, দুইবারে দিতে হবে। তো ওইটাই প্ল্যান আছে যে কাবুলি করবো, আর সঙ্গে কি করবো পরে জানাচ্ছি তোমাদের।
মামা দিও না মোবাইল,
কি মোবাইল মোবাইলে চার্জ নেই তো, তারপরে চার্জ দেওয়া যাবে না।
তোমার না চার্জ করি।
ঘড়িতে বাজে দেখো পৌনে চারটা, পৌনে চারটার থেকেও বেশি হয়ে গেছে। এখনও জল আসেনি, মানে কারেন্ট আসেনি। কারেন্ট না আসলে জল কী করে আসবে? ইনভার্টার দিয়ে চলছে, ফ্যানও চালাতে পারছি না, কারণ কখন ইনভার্টারের চার্জ শেষ হয়ে যাবে বলা যাচ্ছে না। তো মা জাস্ট এই এখন স্নান করে ওদেরকে স্নান করে এই যে পুজো দিতে আসলো। আজকে এমন একটা দিন জলের জন্য না ফুলওয়ালা আসলো, না ঠাকুরকে একটু মিষ্টি এনে দিতে পারলাম, না বাচ্চাটাকে নিয়ে মন্দিরে যেতে পারলাম, কি আর করবো বলো। যাই হোক, সকাল দুপুরের রান্নাটা আজকে একদম সিম্পল রেখেছি। ও আবার কোন জায়গায় ইনভাইট ছিল ওইখানে গেল। পটল আর আলু ভাজি করেছি, এর সাথে ডাল আছে। দুপুরের রান্না বাসিটা ভাত। এ রাম রিও, ইস রে, আর ভাল লাগছে না আমার রিওকে নিয়ে। এখন চারটা বাজে, ভাত কোন সময় হইতে ভাত?
এখন খাবো।
আর ছোলা একবারে তো হবে না, হইছে সিদ্ধ, তাই এখানে বেশি খানিটা এখানে করেছি। আর এখানে আবার আছে, গ্রাইন্ড করতে পারছি না, তাই যে মশলাটাকে এইভাবে কষাচ্ছি কড়াইয়ের মধ্যে। টমেটো সব কিছু কেটে কেটে দিয়ে পেঁয়াজটাও কেটে দিয়েছি। এগুলো সব মা কেটে রেডি করে দিয়েছে, আমি বসিয়ে দিয়েছি। আর রসুন আর আদাটা কুড়িয়ে দিয়েছে মা। কি করবো বলো, কারেন্ট এখনো নেই, জানি না এখন যদি রাত্রে অবধি না আসে তাহলে তো মুশকিল হয়ে যাবে। কি করে অন্ধকারের মধ্যে কেক কাটাবো, আর কি করে আমি যে যা আয়োজন করেছি কি করে করবো বুঝতে পারছি না। মা পায়েস বসাবে স্নান করে এসে ঠাকুর খেয়ে দিয়ে। আর এই যে অল্প আলু দেবো কাবুলিতে, বিকালে আবার কেক আনতে হবে। জানি না কতটুকু কি করতে পারবো। মেন হলো গিয়ে এখন পায়েসটা বানানো, তারপর পায়েস তো হয়ে যাবে, সব কিছু রেডি আছে। আর আটাটা মাখা, মানে ময়দাটা মাখতে হবে ঘন্টা এক ঘন্টা দুই এক ঘন্টা আগে তো মাখতে হবে। পুরো ঘরের অবস্থা দেখো, শুধু সামনের রুমটা গুছিয়ে এসেছি, বেড কাভারটা চেঞ্জ করেছি। ওকে বলে দিয়েছি যে বেলুন আনার জন্য, যাই না ও বেলুন আনবে কি না, একটু তো বেলুন লাগাতে হবে বলো, ভালো লাগে না বার্থডে বলে কথা। আর এই ভিতরের রুমের তো অবস্থা নেই, সব দিকে ভিজা কাপড় ভিজা কাপড়।
আমি যাচ্ছি মামা ভাই,
কড়াইয়ের জায়গা হয়নি, তার জন্য এখন হাঁড়িতে বসিয়েছি, আলু দিইনি। আর এই যে জল, হুম
দেখা দিয়ে কত পিছলা এইদিকে।
কোন জায়গায়? এ রাম মা দেখো কিতা, এ রাম কিতা করছে দেখো, জল চিপ্পা চিপ্পা লইয়া ইস রে। আর এই যে মা পায়েস এখানে বসিয়েছে রিওর জন্য, মানে কি বলবো দেখো ফ্রিজ থেকে বরফ গলে গলে।
আরে পাপড়
এ রে না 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 পাপোশ ভিজিও না, শান্তি নেই কাম করতে করতে ইয়ো না এদিকে ভিজে গেছি এটা।
বিছানার উপরে উঠে যায় নিচে।
আজকে তো আর রিওর ঘুম হলো না। এখন দেখো পাঁচটা দশ বাজে, কেক আনারও টাইম হয়ে গেছে, কেকের জন্য পাঁচটা টাইম দিয়েছিল। তো এখানে মারও পায়েসটা হয়ে গেছে। আমার একটু দেখো, এটা একটু সরে। আর এই যে আমার ছোলা কমপ্লিট রান্না করা। আর এখন আটা মাখবো, এখানে দুই কিলো নিয়েছি ময়দা, তো এখন মাখবো। মা জল তো গরম হয়েছে, ওইটা দিয়ে দিলাম। এটা ভিজা কিন্তু দোয়াই, কাপড়টা মেলে রাখতে বলেছি।
একটু গরম বেশি শুধু।
হুম চলো লাগবো সব। হুম কম বেশি হইলে এখান থেকে লই আমার। তো এটা নিয়ে এখনও কারেন্ট আসেনি, পাঁচটা দশ হয়েছে, সকাল পাঁচটার থেকে কারেন্ট। মা প্যাকেটটা নাও তো, মা এই যে আমার বেলুনের প্যাকেটটা নাও, ওইখানে ওইখানে প্লাস্টিকটা ইয়েতে কার্টুনে ফেলো। তো এটা নিয়ে আমি সামনের ঘরে যাই, ফ্যান চালিয়ে মাখতে হবে, আমার দ্বারা সম্ভব না। লাইটও জ্বালাতে পারছি না, অন্ধকারে কাম করতে হচ্ছে কারণ কারেন্ট নেই। তো ফ্যানটা চালিয়ে বসে। ও এটা খুলছি না। হ্যাঁ লাল বাতাসা আনতে পারিনি তো মা এখানে চিনি দিয়ে চেষ্টা করছে কালারটা ভালো আনার। লাল বাতাসা এখন তো যাবো কেক আনতে, আরও কিছু কিছু জিনিস আছে। মা বলছে দুধ একটু কম হবে নাকি, দুধ আনতে লাগবে। আমার তো মনে হয় না দুধ কম হবে বলে। কেক আনতে হবে, তাছাড়া আর কি জানি বাটি আনতে হবে। ময়দা মাখাটা শেষ, একবার যাই স্নানটা করে তারপরে যাবো ওর সাথে বেরিয়ে। ওরা বাপ বেটা মিলে বেলুন ফুলাচ্ছে। फाइनली शाम हुई और करंट आ गया और मैं अभी नहा के गई थी केक लाने और मैं दिखा देती हूँ आप लोग केक से। मैंने आटा गूंद के then गरम कपड़ा में थोड़ा इसको ढक के रख दिया है। और यहाँ पे है रसगुल्ले, यहाँ पे भी है रसगुल्ले। मैंने फोर्टी फाइव रसगुल्ले लिए हैं। कुछ डिस्ट्रीब्यूटर भी कर, डिस्ट्रीब्यूट करना है कैंपस में। Then यहाँ पे केक है, केक मैं बाद में दिखाती हूँ, फ्रिज में मैंने स्टोर कर दिया है। बाकी तो किचन में अपना सेट है। यहाँ पे है खीर, यहाँ पे है छोले, सब सेट है। और क्या,
আপনি দেখলে কতগুলো বেলুন নিচে পড়ে।
একটু কমায় দিই ফ্যানটা, তাই উঠতো না।
গরম লাগবে
मम्मी लगा रही यहाँ पे बेलून्स।
বাবা বাটি কেন এনেছো?
হ্যাঁ,
বাটি কেন এনেছো?
সো যে আপাতত এক গামলা লুচি ভেজে নিলাম, আর বাদ বাকিগুলো পরে ভাজা করবো, নিচে এখনো রয়েছে। স্পিকারটা অন করি
না, এটা পাইতো না। আহি পাইছো দিয়া। ঠিক আছে।
দেখি।
To you,
ওমা মা, ওমা দেখি দেখি, আরে পাই দিকে আনি দিকে। আরো ফুটা একটা দিছে যে, আরো ফুটা একটা দিছে যে।
এটা স্টাইল কই দিয়া। আইতা
ওমা ওমা এটা নাও, এটা নাও।
Bye, happy birthday, happy birthday.
কোথায় আছে তোমার ব্লুটুথ কানেক্ট হয়েছে না?
বুঝছে মানে
না গান বাজিতে না।
হবে আর পড়বে না তো?
যাও রিও যাও।
ঠিক আছে।
তো ঠিক আছে কেন
এটা
না না পড়বো না, পড়বো না, না না ওর জন্য ঠিক আছে।
এরকম ভাবে উল্টা হয়ে গেল।
না না ঠিক আছে, না না ঠিক আছে, ওইদিকে সবাই দাঁড়াবে, ডরায় না।
যাও, তারা আগে একটা ফটো উঠাই।
সব দাঁড়াও, চিন্টুরা দাঁড়াও, দে এইদিকে মারগুলো দিলা। দুনু যাও না, দুনু ও দুনু রিওর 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 পিছপালে যাও, দাঁড়াও দুনু।
ইধার দেখো, ইধার
আর চিন্টুরে চিন্টুরে
পাপা এদিকে দেখো, স্মাইল। ফটো মারতে লাগবো, নাইলে এ পরে দিকে আর দেখতো না।
এই তো হাই, এই তো এই তো আছে, শেষ হয়েছে না।
এই দেখো
ওকে, এই ফ্যানটা বন্ধ করি করে রাখছি, ওই যে
পোস্ট করে আমার কইতে লাগবো না।
ভাই সরি গাইস, কারেন্ট চলে গেছে, তোমাকে দেখাতে পারলাম না তোমাদেরকে।
বাবা কেক কাটার ভিডিও এইছে না। কিদা হয়েছে, কিদা হলো?
সরি গাইস, আমাদের কারেন্ট চলে গেছিল, তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
একটা মোবাইল দিয়ে করেছিল না না।
আর কেক কাটার ভিডিও বানানো হয়নি, যা ভিডিও স্টার্ট করেছিল, পোস্ট করে রেখেছিলাম যে যখন দরকার হবে প্লে করব, পোজই রয়ে গেল।
আমরা দেখে
ও ভিডিও শুট করেছে, আমাকে পাঠাতে গিয়ে একটা ভিডিও হয়নি কেক কাটার, কি আর করা যাবে বলো। যাই হোক, রাগ হচ্ছে এখন আমার।
একটু দে দাও আমাকে, একটু দে দাও।
তুমিও গামোচা।
এই যে এই যে এই যে এই যে দুনু গামছা খাইলিছে, পায়েস খাইব নিবা হয়েছে, কেউ কিছু লাগবে দে। হ্যাঁ দে।
আরে
চিন্টু দাঁড়াবে, জল খাট, দাঁড়া দাঁড়া। আ চিন্টু আ চিন্টু দেখি সোনামুখ দেখি, ভিডিও করছি, সোনামুখ দেখো।
আ আ আ আ
মা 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 টাক ডুমা ডুম ট্যাং ট্যাং টাডুম টাডুম ট্যাং ট্যাং টাক ডুমা ডুম ট্যাং ট্যাং।
দাঁত দেখাই দিয়াচোন, দাঁত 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 দেখাই দিয়া, ই কই দিয়াচোন।
না এমনি করে আজকে তার মন নাই, ধরো না বাবা। ফাইনালি সবাইকে বাড়ির মানে বাড়ির সবাইকে বলতে বাড়ির সবাইকে যা যা দেওয়া ছিল সবই দিয়েছি, দিয়ে এসেছি।
আমি দেখে নিলাম। দেবে মামা, দেবে দেবে দেবে।
তোমাদের সাথে ওইগুলো শেয়ার করতে পারিনি, পায়ে খুব ব্যথা তাই একটু শুচ্ছি। আর বনু কেক খাওয়াচ্ছে, তারপরে ভাই আসবে, সবাই মিলে একসাথে খাবো রাত্রে।
ভাত খাবো মামা আমরা।
টাক ডুমা ডুম ট্যাং ট্যাং টাডুম টাডুম ট্যাং ট্যাং টাক ডুমা ডুম ট্যাং ট্যাং টাডুম টাডুম ট্যাং ট্যাং।
না আপনি পারবে না রিও, পারবে না, এটা বড় চামচ তো, তাই একটা মুখ
গুড মর্নিং সবাইকে। তো এই ব্লগটা হলো কালকে রিওর বার্থডে ব্লগটা, এখন কন্টিনিউ করছি, রাত্রেবেলা আর পারিনি, অনেক রাত্রে হয়ে গেছিলো। আর এখন এই যে রিও রেডি, কারণ রিওর আজকে ক্লাস টেস্ট আসছে, মান্থলি টেস্ট। আর রিওর ফ্রেন্ডসদের জন্য এখানে আছে চকলেট দিয়েছি, ইক্লিয়ার্স ইক্লিয়ার্স চকলেট, আর তিন পাতা কেক দিয়েছি। টোটাল স্টুডেন্ট কতজন, থার্টি ফোর না থার্টি সিক্স, তো যাই হোক পুরো একদিন গনে দিয়েছি। আর এই যে এখানে যে এখানে ওদের ম্যাম আর প্রিন্সিপাল স্যারের সবার জন্য সাতজন, তো সাতটা রসগোল্লা দিয়েছি। আর এদিকে ইক্লিয়ার চকলেট দিয়েছি, এখানে কেক আছে, এখানেও কেক আছে, তো এইগুলো দিয়েছি।
ওগুলো আমার টিফিনের জন্য।
হুম, এবার ওর ফ্রেন্ডসদের জন্য, টিচারদের জন্য মিষ্টিটা এটাতে ঢুকিয়ে দাও। তো এই যে কালকের ড্রেসটাই পরে নিলাম, আর এই যেখানে কেক, মিষ্টি আর চকলেট নিয়ে নিলাম। রিওকে তিন গ্রাসের মতো ভাত খাওয়ালাম, তিন গড়াসই খেয়েছে, বেশি খাবে না। তো চলো ওকে দিয়ে আসি, তারপর কথা বলছি।
Two thousand years later.